আসসালামু আলাইকুম। এখন আলুর দাম অনেক কম, মানে যত টাকা কেজি খেয়েছিল তার থেকে অনেক বেশি কম। তো এই সময়টা আমরা পাঁপড় করি প্রত্যেক বছরই। তো এবারও পাঁপড় করব। তো অনেকগুলো আলুর করব, মানে এটা তো শুরু, মানে একবারে বেশি করা যায় না। তো দেখা যাচ্ছে 5 কেজি 5 কেজি এরকম করে করে করা হয়। তো আলুগুলো আমি কেটে নিলাম, আর কেটে নেওয়ার পরে আমি সিদ্ধ করব। অনেকে কাটার আগেই সিদ্ধ করে নেয়, তো আমি হচ্ছে কেটেই সিদ্ধ করব। তো এখানে এমন মানে পানি ফুটে যাচ্ছিল, ফুটন্ত পানিতে জাস্ট লবণ দিয়েছি আর কিচ্ছু না। অনেকে হলুদ দেয়, তো হলুদ আমরা দিই না, হলুদ দিলে পাঁপড়টার কালারটা একটু মানে হলদেটে হয়ে যায়। তো শুধু লবণ দিই যাতে পাঁপড়গুলো সাদা সাদা দেখতে খুব ভালো লাগবে। আর যেহেতু আমার খুব ঠান্ডা লেগেছে, শরীরটাও ভালো না, তো একসাথে অনেকগুলো পাঁপড় রোদে বসে দেওয়াটা খুব কষ্টকর হয়ে যায়। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা তো এভাবে পাঁপড় বানাই, আপনারা কে কীভাবে বানান জানাবেন। আর আরও এক ধরনের পাঁপড় আছে যেটা গোটা গোটা আলু সিদ্ধ করে করি, ওটারও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমি গত দিনে পাঁপড় দিয়েছিলাম, ওটা সাদা কাপড়ে লেগে আছে পাঁপড়টা। তো এবার নিয়ে আমার দুইবার দেওয়া হলো, আরও কিছু দিব, কারণ রোজার মধ্যে বা এমনি সময় পাঁপড়টা লেগে যায়, বাচ্চারাও খেতে পছন্দ করে। তো ছাদে উঠে এভাবে রোদে বসে বসে পাঁপড়টা মেলে দেওয়াটা অনেক বেশি কষ্টকর। তারপরেও কি আর করার, মানে একটু তো কষ্ট করতে হবে, কষ্ট না করলে কিষ্ট মেলে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পাঁপড়গুলো দেওয়া শেষ হলো।